হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হয়েছে মহাশিবরাত্রি, শিব পুজো, হর হর mahadev. সবাইকে জানাই হর হর mahadev. তো আজ পুজো টুজো দিয়েই তোমাদের সামনে এসেছি, কেন কি আজকে পুজোটা একদম মন ভরে দিয়েছি। বাবার পুজো মন ভরে দিলে মনটাই যেন শান্তি হয়ে যায়, কিছুই না, আরাম করে গান শুনতে শুনতে পুজো দিয়েছি। আর দেখো ঠাকুর ঘর থেকে কি সুন্দর একটা ধোঁয়া বেরোচ্ছে। আর ওইদিকে রাঘব, আমরা রেডি হয়ে আছি। আমাদের পাশেই মনসা মায়ের মন্দির আছে, যেখানে শিব মন্দিরও আছে। তো ওখানে জলটা ঢালবো, ঘরে তো করেছি, আর ওখানেও গিয়ে জলটা ঢালবো। চলো সঙ্গে থেকো। আজকে ভিডিওটাতে কি দেখাতে পারি তোমাদেরকে। আর এই যে ঋষিও রেডি।
হর হর mahadev.
আর ওই
মহাশিবরাত্রির সবাইকে শুভেচ্ছা।
শিব ঠাকুরের কাছে কি বলবি সবার জন্য?
শারীরিক শক্তি, মানসিক শক্তি, আরো যত রকমের শক্তি আছে শক্তি দিতে। শিব ঠাকুর তো শিবের শক্তি।
ও বাবারে, সবাইকে শক্তি দিবে শিব বাবা, তোমাকেও যেন শক্তি দেয়।
ঠিক আছে,
তো চলো রাঘব কি বলবে?
রাঘব
সেম সেম কথাটা বলবো।
সেম বলবি? আচ্ছা চলো সঙ্গে থেকো।
চলো।
আর উপাস টুপাস আমি সকাল থেকে, হ্যাঁ বল।
রাঘব বলে একটা, রাঘব বলে ইয়ে করে, মানে বোর জন্য চায়, মানে ও চায় যাতে
হ্যাঁ,
তো
রাঘবের মনে একটা দুঃখ, পায়জামা আনতে ভুলে গেছে,
কুর্তা, আচ্ছা হ্যাঁ, মানে
দেখো পোশাকের কি লিখছিল ডায়লগটা,
মনটা এই জন্য খুব খারাপ।
পাঞ্জাবি কুর্তা পাঞ্জাবিটা আনতেও ভুলে গেছে, তো আজকেও পরতে পারছে না কিছু, এটার
মানুষ পোশাক বানায় না, পোশাক পোশাক মানুষ বানায় না, মানুষ।
সামথিং লাইক this.
জন্য মন খারাপ। আর চলো উপাসের কথা বলতেছিলাম, আমরা সকাল থেকে জল টল ঢেলেছি, তারপরে আমরা নিরামিষ খাবো।
Your Lord
কোনোদিনই আমি উপাস করি না, কেন আমার শরীর পুরো ভেঙে যায়।
আমি কুর্তা আনি নাই, কিন্তু আমার দাদা একটা কথা বলেছে, পোশাক মানুষ বানায় না, মানুষ পোশাক বানায়। Something like this Lord said.
একদম একদম, চলো সঙ্গে থেকো। তো চলে আসলাম মা মনসা মায়ের মন্দিরে। আর দেখতে পাচ্ছ পাথরটার গায়ে কি করে শিকড়টা পেঁচিয়ে আছে, আর পাথরটা কিন্তু জীবন্ত, একদম বসে আছে। তোমাদেরকে ঠিক মতন করে আমি ক্লিপটা তুলে ধরতে পারিনি। খুব সুন্দর পাথরের সাইডেই পাথরের গা ঘেঁষে শিব মন্দিরটা তৈরি হয়েছে। তো মন ভরে পুজো দিতে পারছিলাম, কেন বলো তো, একদমই ভিড় নেই। আমি না পুজো দেওয়ার সময় লোকের ভিড়টা একদম পছন্দ করি না, যে আমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, আমার পুজো দিতে হচ্ছে, তখন আমার এমন লাগে যে এখানে কাজ শেষ করতে এসেছি, মন খুলে পুজো দিতে পারি না। তো যাই হোক, এটা কিছু বলার নেই। যদি আমিও অন্য শিব মন্দিরে যেতাম নিশ্চয়ই ভিড় থাকতো। যেহেতু আমার বাড়ির পাশে এইখানে শিব মন্দিরটাতে ওই পাড়ার লোকেরাই আসে, তো পাড়ার লোকেরা এসে চলে গেছে। যখন আমি ঘরে পুজো দিচ্ছিলাম, মন্দিরে পুজো অলরেডি হয়ে গেছে। তারপরে আমি এসে জাস্ট জল ঢেলে গেলাম। আর এত শান্তি লাগে শিব পুজোতে, মনটা একদমই শান্ত হয়ে যায়। শিব হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, শিবের কাছে আর কি চাইবো বলো? শিব ভোলে বাবা সব কিছুই জানেন যে কি লাগবে আর কি লাগবে না। তাই বাবার কাছে আর কিছুই চাই না, শুধু বাবার কাছে প্রার্থনা করি যেন সবাই খুব ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। একে একে সবাই জল ঢেলে নিলাম। তারপরেই দেখো মায়ের মন্দিরে, মা মনসা মায়ের মন্দিরের সাইডেই তো শিব মন্দির, তো মা মনসাকেও একটু প্রণাম করে নিলাম।
এখন আমরা ভাত বেড়ে নিয়েছি, তিতে করলা ভাজা ভাত, আর এদিকে মন্দির থেকে পায়েস দিয়েছে, একটা লাবড়া সবজি দিয়েছে, মানে সব মিশালে। আর এদিকে খিচুড়িও দিয়েছে, কিন্তু আমরা ভাতেই খাচ্ছি। তিতে করলা ভাজা আর ভাত, শিম দিয়ে মুগের ডাল, পনির।
আচ্ছা, ভাত কি নাই নাকি?
পনির।
হুম,
তো দেখো আমার অবস্থা, চেহারাটা, সকাল থেকে কিছু খাইনি, আর এখন বাজছে 3:30। এখনই আমার চোখ মুখ গর্তে চলে গেছে, আর বুকটা ধুপ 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 করছে। আমি একদম উপাস করতে পারি না। হ্যাঁ, লক্ষ্মী পূজার সময় করি, লক্ষ্মী পূজার সময় চা, তারপরে তোমার বিস্কিট টিস্কিট এগুলো খেয়ে টেয়ে চলে যায় আর কি দিনটা। আর শিব পুজোতে একদমই কিছু না খেয়েছিলাম, তো অ্যাসিডিটি হয়ে যায় যদি মানে উপোস থাকি।
ওকে।
তো চলো এখন খেয়ে নেই, ফিরে আসছি আবার। এই যে সবাই বসে গেছে, দেখো, দেখেছো কেমনভাবে রৌদ্র পড়ে এই জায়গাটাতে, মনে হচ্ছে একটা এখানে আলোর কিছু একটা। এই যে দেখো, দেখেছো?
দাও ঘি দাও, আমি খাই নাই।
চলো সবাই। হ্যালো হ্যালো হ্যালো, যাই সেখানে হয়ে যাক, গাছে জল না দিলে কি হবে বলো? এই দেখো বৃষ্টির মতো করে জলগুলো, গোলাপ গাছে এইভাবে জল না দিলে হয় না। যাই যেখানে যতই কাজ থাকুক, আমার গাছে জল দেওয়ার একটা কাজ হয়ে গেছে। আর এই দিনে তো লাগবেই, এই দিনটা, হ্যাঁ এই দিনটাতে গাছে জল না দিলে গাছগুলো মরেই যাবে। হ্যাঁ মরেই যাবে জানো। হ্যাঁ গো, গাছগুলো জল না পেলে একদম শুকিয়ে যাবে না। হ্যাঁ গো, এই দেখো জল না দিলে দেখো মাটিগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ তুমি দেখছো না?
এই বিকেলে প্রত্যেক দিন এখন এই কাজটা আমার খুবই একটা প্রিয় কাজ হয়ে উঠেছে, যেন একটা না করলে কিছুই ভালো লাগে না। তো প্রতিটা গাছে জল দিচ্ছিলাম, আর উপর থেকে ওই যে এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো, উপর থেকে পিপ্পি মানে আমার এক ভাইয়ের ছেলে মেয়ে, ওরা ডাকাডাকি করে, তো ওদের সাথে কথা বলতে বলতে জলটা ঢেলে নিলাম। তো তোমাদের সাথে এখানে কথা বলতে বলতেই কাজটা করতেছিলাম, কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রাখবো, কিন্তু কিছু কারণে ভয়েস ওভার করতে হলো। তো বলতেছিলাম কি জানো, যখন ছোট ছিলাম তখন মা মটরশুঁটি ছুলতে দিলে আমি আর আমার বোন মিলে আধা মটরশুঁটি কাঁচাই খেয়ে ফেলতাম, কিন্তু তখন মা বকতো। কিন্তু সেই সময়টা কিন্তু আর নেই। তাই আমি বলবো, যখন যে যেটা করতে চায় তাদেরকে করতে দাও। একটা এমন সময় আসবে না তারা আর সেটা করতে চায় না। এখন মটরশুঁটি কাঁচা তো দূরের কথা, রান্না করেও খাওয়ার আর ইচ্ছেটা থাকে না। তাই যখন যে জিনিসটা যে করতে ভালোবাসে, খেতে ভালোবাসে, তাকে দাও, তাকে খেতে দাও, পরে এই সুযোগটা আর থাকে না, সেটাই বলছিলাম। তো তারপরেই বিকেলবেলা তোমাদের দাদা ভাই বালুশা নিয়ে আসছিল, বালুশা দিয়ে চা খাবো। তো চাটা আমি একটু বানিয়ে রেখেছিলাম আগেই, তো আমার পার্লারে ক্লায়েন্ট এসেছিলো বলে আমি ফ্লাক্সেই রেখে দিয়েছিলাম। তো তোমার দাদা আর আমি চাটা খাচ্ছিলাম, মা যেহেতু একটু পরে খাবে, তো চাটা দুজনে মিলে বসে মজা করে খাচ্ছিলাম। এই যে দেখো, পাড়ার কাকিমারাই শুধু কান পেতে পেতে শুনে না। এই রাত বাজে এখন 10:30, আর আওয়াজ পাচ্ছ? দেখা তো কিছু যাচ্ছে না, শুধু আওয়াজ। আর এদিকে আমি জানালাটা খুলে দিয়েছি, উনি বসে বসে সব শুনছে। কি বলছে রে, ওদের সাথে কি নিয়ে কি হচ্ছে, কান পেতে দেখো কীভাবে শুনছে, দেখো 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 দেখো, তাদের মধ্যেও এগুলো আছে। ইভেন আমি জানালাটা খুলে দিয়েছি, ও ভালো করে শুনতে পারছে না, তাই দেখো কি বলছে রে লালো, কি নিয়ে অশান্তি হচ্ছে ওদের? হ্যাঁ লালো, ওদের কি নিয়ে অশান্তি হচ্ছে? এই দেখো, খুব ইন্টারেস্ট দিয়ে শুনছে কিন্তু। কি নিয়ে অশান্তি হচ্ছে লালো? তোকে নিয়ে কিছু বলছে নাকি? হ্যাঁ, পরনিন্দা পরচর্চা হচ্ছে নাকি? কি পিএনপিসি হচ্ছে? তোকে নিয়ে কিছু বলছে না তো? হবে, কোনো ব্যাপার না, তুই এত মন দিয়ে শুনতে হবে না। তোকে নিয়ে কিছু বললেও তুই ইগনোর কর, আমি জানালা লাগিয়ে দিলাম। দেখো কিভাবে শুনছে। যাও তুমি চলে যাও, শুনতে হবে না, যাও। তো বিকাল দিকে তোমাদের সামনে আর আসিনি, বিকালের টিফিন খাওয়ার পর। হ্যাঁ
তো আমাদের জল শেষ হয়ে গেছিলো, আজকে জলটা একটু তাড়াতাড়ি শেষ হলো। তো এখন রাতে খেতে আসবে তোমাদের দাদাভাই, ঘরে আসলো। আর আমি না মানে আজকে তো নিরামিষই হয়েছে দেখেছোই, এই যে একটু পাঁপড় ভেজে নিব এখন, রাতের খাবারটা হয়ে যাবে। আমি শুধু ডাল দিয়ে আর পাঁপড় দিয়ে ভাত খাবো, পাঁপড় ভাজা দিয়ে। নিরামিষের দিন পাঁপড় ভাজাটা হলে আর সৃষ্টি ঋষি ওরা একটু মানে রাতে আর কি একটু ভালোই বাসে। এখন আর কিছু কারো খাওয়ার ইচ্ছে নেই কেন জানি, আমার চোখগুলো খুব কেন জানি জ্বলছে, ঘুমাইনি দুপুর, আজকে ঘুম হয়নি। তো যাই হোক, এখন পাঁপড়টা ভাজবো। আর ভিডিওটা শেষ করব। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, আর ভালো লাগলে একটি লাইক করো, পাশে থেকো। নতুন বন্ধু যদি কেউ দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থেকো।